Facebook এ শুধুমাত্র একটি সেটিং অন করলে তারপর থেকে আপনার প্রোফাইল কেউ ট্যাগ করতে পারবে না, কারণ ট্যাগ করলে কিন্তু আপনার টাইমলাইনে তার ছবি বা ভিডিও দেখা যায়, এ থেকে আপনার সমস্যা হয়। টোটালি আপনি এটা বন্ধ করতে পারবেন। কেউ বন্ধ করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। আপনি ফেসবুকে আসার পরে এখানে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এইখানে আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সেটিংয়ে ক্লিক করবেন, তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এইখানে একটা অপশান পাবেন প্রোফাইল অ্যান্ড ট্যাগ, এখানে আপনি ক্লিক করবেন। সেম এই ইন্টারফেসটা শো হবে, এখানে আপনি others post on your profile এই অপশানে ক্লিক করবেন। তারপর এখানে এভরিওয়ান বা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস বা ফ্রেন্ডস অপশান চালু করা থাকলে এখানে আপনি অনলি মিটা সিলেক্ট করবেন। অনলি মিটা সিলেক্ট করার পর এখানে আপনি সেভ অপশানে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আসি, এখানে একটা অপশান পাবেন see post your tagging your profile, এখানে আপনি ক্লিক করবেন। এইখানেও এভরিওয়ান, ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস বা ফ্রেন্ডস দেওয়া থাকলে এখানে আপনি অনলি মিটা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি সেভ অপশানে ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, তারপর এখানে আপনি রিভিউ ট্যাগ নামের একটা অপশান পাবেন। আপনি যদি এই অপশানটা অন রাখেন, কেউ যদি ট্যাগ করে তখন আপনি একটা নোটিফিকেশান পেয়ে যাবেন। আপনার টাইমলাইনে আপনি পারমিশন দেবেন কি না আপনার ইচ্ছা। সেমভাবে এর নিচের অপশানটাও আপনি এখানে অন রাখবেন। রিভিউ ট্যাগ এই দুইটা অপশান অন রাখলে আপনাকে কেউ ট্যাগ করলে আপনি বুঝতে পারবেন। এই সেটিংগুলো করলে আপনার প্রোফাইলে কেউ ট্যাগ করতে পারবে না। প্লিজ সাবস্ক্রাইব করবেন।